আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর সুন্দর দুইটা টু পিস নিয়ে, ঠিক আছে? সো ভিউয়ার্স, এইটা আমি ফার্স্টে দেখানোর আগে একটা কথা বলি, কারণ কি এই প্যাটার্নটা আমরা আগে দেখিয়েছি, বাট এই কাপড়টা কিন্তু ছিল না। এইটা আপনারা রেঞ্জটা শুনলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আড়ং কটনে আসছে, তাই না? গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, কাপড়টা একদম 100% আড়ং কটনে এরকম প্রিন্ট করা। এটার সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটার বডি সাইজ কত হবে?
এটা বডি 40 থেকে 40-46 থাকবে।
40-46, ওকে। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এ। আমি এবার একটা কালার দেখাবো, এটা ম্যাজেন্টা কালার আছে। দেন যে কালারটা রয়েছে দেখেন, খুবই সুন্দর একটা পাউডার ব্লু কালার, কালারটা খুবই হিট কালার, দেখতে পাচ্ছেন রাইট now খুবই প্রচুর এটা ডিমান্ড একটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
600 টাকা।
মাত্র 600 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আমরা এই প্যাটার্ন একটা দেখেছি 550, সেটা কিন্তু ছিল আপনার কটন, বাট এটা হচ্ছে পিওর আড়ং কটন, তাই না?
জি জি।
এই যে আড়ং কটন বলে এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে? তাও কিন্তু দেখেন একটা জামা সালোয়ার দিয়ে একটা আড়ং কটনের কস, সাথে এরকম লেস ওয়ার্ক দিয়ে একটা কুর্তি মেকিং করা পাচ্ছেন মাত্র 600 টাকায়। খুবই রিজনেবল কিন্তু। হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এটা দেখেন স্কাই ব্লু কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 600 টাকা, সেম সালোয়ার। আরেকটা কালার হবে হালকা বেগুনি কালার, দামটা সেম মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে। এটা আবার হচ্ছে আপনার রেয়ন কটন কাপড়ে আরি ওয়ার্ক করা একটা কুর্তি, দেখেন কুর্তি কর্স, এই যে ম্যাচিং আরি ওয়ার্ক করা, ঠিক আছে? এবং গলাতে লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক, মানে পুরো ফ্যাব্রিকটাই হচ্ছে আরি ওয়ার্ক করা ফ্যাব্রিক, ঠিক আছে? এটার সাথে যদি আমি সালোয়ারটা দেখাই আর জামাটা দেখবেন খুব সুন্দর করে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইডে কিন্তু আরি ওয়ার্কটা থাকবে। সালোয়ারটা থাকবে প্লাজো এবং সালোয়ারে কিন্তু পুরোটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড এরকম ম্যাচিং কাজ থাকবে। এই কাজটা কি হচ্ছে সামনে থেকে কিন্তু আমি পুরোটাই দেখতে পাচ্ছি, বাট ক্যামেরাটা অনেক সময় ক্যাপচার করতে পারে না। প্রত্যেকটা গলা এবং হাতায় দেখেন ম্যাচিং লেস ওয়ার্ক, এই যে লাইট কালারগুলো কিন্তু আবার বোঝা যাচ্ছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 600।
600 টাকা। এটা প্লাজো দিয়ে মাত্র 600 টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র 600 টাকায় সুন্দর কোয়ার সেটটা মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন মেরুন কালার, ভিডিওর স্ক্রিনের নাম্বারে মোবাইল হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম মাত্র 600 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 600।
সালোয়ারটা প্লাজো স্টাইল হবে।
প্লাজো স্টাইলে মাত্র 600 টাকা। এটা দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস অনলি 600 টাকা। দেন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার, প্রাইসটা একই 600 টাকা, সেম সালোয়ার দিয়ে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইসটা সেম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটার আরেকটা লাস্ট কালার দেখাবো, যেটা হচ্ছে ক্রিম কালার। এই যে ক্রিম কালার, প্রাইসটা সেম মাত্র 600-তে, সাথে সেম সালোয়ার থাকবে, প্রাইস একই অনলি 600 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে। শপ নাম্বার হচ্ছে 71 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।